বন্যা পরবর্তী সময়টা না অনেক কঠিন, কারণ এই সময় হচ্ছে বিশুদ্ধ পানি এবং পর্যাপ্ত খাবারের যোগান দেওয়ার পাশাপাশি অন্যান্য বিষয়গুলো খেয়াল রাখা খুব বেশি জরুরি। যে বিষয়গুলো হচ্ছে খেয়াল রাখা উচিত: এক, পরিষ্কার পরিচ্ছন্নতা। বন্যার পরবর্তী সময় হচ্ছে যখন ঘর বাড়িতে বসবাস করার উপযোগী হবে, তখন সকল আসবাবপত্র এবং ঘর হচ্ছে জীবাণুনাশক দিয়ে পরিষ্কার করতে হবে, না হয় চর্মরোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দুই হচ্ছে বৈদ্যুতিক তার কিংবা খুঁটি থেকে সাবধান থাকুন। তিন, সাপ ও অন্যান্য বিষাক্ত কীট থেকে বাঁচতে বাড়ির আশেপাশে ব্লিচিং পাউডার ছড়িয়ে দিন। চার, বাচ্চা থেকে বয়স্ক সকলেই হচ্ছে অবশ্যই কৃমির ওষুধ সেবন করবেন। বন্যার সময় খাদ্য এবং পানিতে দূষণের মাত্রা বেড়ে যায়, তাই এই কৃমির ওষুধ অবশ্যই খেতে হবে। পাঁচ, নলকূপের পানি বিশুদ্ধ কিনা সেটা পরীক্ষা করে খাবেন। যতদূর সম্ভব হচ্ছে নলকূপের পানিটা ফুটিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এগুলা মেনে চললে আশা করি কোনো ধরনের কোনো সমস্যা হবে না।